সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হোয়াটসঅ্যাপ Bilal ভাই গাল দিয়ে দেখিয়ে দিল নিজের অকাদ। হোয়াটসঅ্যাপ Bilal ভাই গাল দিয়ে নিজেকে ভাবছে হিরো, আজকে রোস্ট করে তাকে করে দেব জিরো। হোয়াটসঅ্যাপ বিল্লালকে যতটা আমি ভালো ভেবেছিলাম সে ভালোর উনি যোগ্য না। হোয়াটসঅ্যাপ Bilal রাগী, অহংকারী, জেদি একজন মানুষ। তো এই তিনটে কথা আজকে প্রমাণ করে দেখিয়ে দেবো তোমাদের চোখের সামনে। তো ভিডিওটা ফুল পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তিনটে উত্তরের প্রশ্ন পেয়ে যাবা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওই দিবে যোগ্য জবাব, এটাই রীতি ভুবনে। অন্যকে ছোট করে
অন্যকে ছোট করে গাল দেওয়া হোয়াটসঅ্যাপ বিল্লালেরই স্বভাব মানুষ জানে। বড় ছোট কাউকে মানে না, তার গাল দেওয়া হচ্ছে স্বভাব, আর একটু আছে শিক্ষারই অভাব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
রাগীর প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম, এবার যাব দ্বিতীয় প্রশ্নতে।
তৃপ্তি যারা পায় সময় বুঝিয়ে দিবে।
সময় বোঝাবে ঠিকই তুমি যে একজন অহংকারী।
মিউজিক।
সবারই ফেসবুকে তুমি বিনা কারণে মারো স্ট্রাইক। তোমাকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আমার এই পেজটাতে, তুমি বিনা কারণে এই পেজে স্ট্রাইক মেরেছিলে। তো এই পেজটা আমার বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার একটা কথা মাথায় ঢুকে গেছে, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। আমার পেজটা যখন নষ্ট হয়ে যায় তখন আমার
বিল্লালের যোগ্য স্থান কোথায়? কিন্তু আমার কাছে খুব খারাপ লাগতেছে, ঠিক তাদের
খুব খারাপ লেগেছিল, খুব দুঃখ হয়েছিল। 10 দিন আমি ঠিক মতন খেতে পারিনি, ভাতও খাইনি। এবার বুঝতে পেরেছো পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, পরের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হয়। এই কথাটার উত্তর পেয়ে গেছো নিশ্চয়ই। তুমি যখন আমার পেজে কপিরাইট মেরেছিলে তখন খুব খারাপ লেগেছে, আর এখনো খারাপ লাগছে। তুমি অন্যের পেজে পেজে এখন ভিডিও বানিয়ে বেড়াচ্ছ, নিজের একটা পেজ নেই, এটাতে আমার খারাপ লাগছে। 2 নম্বর কথাটা এতক্ষণ বুঝতে পেরে গেছেন, অহংকারী, সবারই পেজে স্ট্রাইকার মেরে বেড়ায়।
গালিটা ছিল একটা লজিক।
ভাইপো, এটা তো আমি কখনো শুনিনি গালি একটা লজিকটা। কোনোদিন মাস্টারের কাছে শুনলাম না মাস্টার গাল দিয়ে বললো এটা লজিক।
আরে জিও গুরু।
কোনোদিন আলেমের কাছে শুনলাম না আলেম গাল দিয়ে বললো এটা লজিক। তুমি যখন গাল দিয়ে বলছো এটা লজিক, মানতে কষ্ট হলেও মেনে নিলাম।
এইটা আমরা জানতাম।
তো আমি এখন নতুন একটা ইনিশিয়েটিভ নিচ্ছি কন্টেন্ট ক্রিয়েটর।
তো হোয়াটসঅ্যাপ Bilal ভাই একটা নতুন ব্যবসা খুলেছে, চলুন ব্যবসাতে কি বলে দেখি।
শেখার কিছু আছে, তো আমি 24 ঘন্টা টাইম দিব, 24 ঘন্টার জন্য 10,000 টাকা পেমেন্ট নিব।
24 ঘন্টা Bilal ভাই টাইম দিবে, আর এই 24 ঘন্টার লেগে 10,000 টাকা নেবে। কি শিখাবে 24 ঘন্টাতে জানি না ভাই। তো আমার পার্সোনাল কথা বলছি, আমি একটা তোমাদের কথা বলি, আমার 2400 টাকার মোবাইলে কিরকম রোস্ট হবে, হ্যাং করছে, কিছু এডিট করতে পারছি না। তুমি যদি ওই 10,000 টাকা দিয়ে একটা ভালো মোবাইল কিনো, আর তুমি যদি ভালো কিছু করার চেষ্টা করো, তাহলে অনেক দূর এগিয়ে যাবে।
হোয়াটসঅ্যাপ Bilal ভাই কি শিখাবে আমি সেটাই ভেবে পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, শিখার অনেক কিছু আছে, ইউটিউব দেখে শিখবেন, কিন্তু 10,000 টাকা দিয়ে ওনার কাছেই শিখতে হবে তার কোনো গ্যারান্টি নেই।
देखा आपने लापरवाही का नतीजा है।
তোমার যদি তাতে ঝাড় পাকামো বেশি থাকে তাহলে তুমি 10,000 টাকা দিয়ে শিখতেই পারো, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সো ওয়ান ডেজ আমার সাথে ঘুরতে পারবে, টাইম স্পেন্ড করতে পারবে, তার কন্টেন্টের ইমপ্রুভ।
হ্যাঁ, আমি বুঝতে পারলাম, ঘুরতে পারবো, টাইম মেনটেন করতে পারবো, কিন্তু টাইমটা চেঞ্জ করা যায় না?
জানি না।
তো টাইমটা দিনের বদলে রাতে দিলে ভালো হতো।
अरे समझ गई।
তো হোয়াটসঅ্যাপ Bilal ভাই রাগী, অহংকারী, জেদি, তো তিনটির মধ্যে দুটোর উত্তর পেয়ে গেছো। তো জেদির উত্তর যদি জানতে চাও তাহলে কমেন্টে 2 লিখো। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।